বন্ধুরা, আজকে আমরা বনটেপারি গাছের অথবা ফটকা বা রসভরি গাছের উপকারিতা সম্পর্কে জানব। এটি একটি ভেষজ উদ্ভিদ। এই গাছ বহু প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগ সারাবার কাজে ব্যবহার হয়ে আসছে। চলুন আমরা এই গাছের নানা ঔষধি গুণ সম্পর্কে জানি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের উপকার হবে। বন্ধুরা, যাদের চোখের জ্যোতি কমে যাচ্ছে এবং রাতকানার রোগ আছে, তারা এই বনটেপারি গাছের পাতা শাক হিসাবে যদি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। এছাড়া এই গাছের ফুল বাদ দিয়ে গাছের সম্পূর্ণ অংশ জাল দিয়ে কাঠ তৈরি করে সেটি যদি নিয়মিত সেবন করা যায় তাহলে ক্যান্সার থেকে আমরা রক্ষা পাব এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে। এছাড়া যাদের চুল পড়ে যাচ্ছে, চুলের স্বাস্থ্য একেবারেই নষ্ট হয়ে গেছে, তারা এই বনটেপারি ফল যদি নিয়ম করে খেতে পারেন তাহলে কিন্তু খুব উপকার হবে। এই ফলে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, minerals, antioxidant বিদ্যমান, যা চুলের স্বাস্থ্য রক্ষা করতে সিদ্ধহস্ত। এটি চুলের টনিক হিসেবে কাজ করে থাকে। বন্ধুরা, এছাড়া যাদের যৌন ক্ষমতা হ্রাস পেয়েছে অল্প বয়সেই, তারা যদি বনটেপারি ফল নিয়মিত খেতে পারেন, রাতে মধুর মধ্যেই 4-5টি ফল ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা উঠে মধু সহযোগেই ফলগুলি খেয়ে নেবেন, তাহলে কিন্তু ভীষণ উপকার পাবেন। এছাড়া যাদের হাড় দুর্বল, হাড়ের বিভিন্ন প্রকার সমস্যা আছে, তারা এই গাছের কাঠ নিয়মিত খেতে পারেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এই গাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা হাড় শক্ত করে থাকে, হাড় ক্ষয় রোধ করে এবং দাঁতও মজবুত করে থাকে। এছাড়া যাদের শরীর খুবই দুর্বল, তারা এই বনটেপারি ফল নিয়মিত যদি খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। এটি এতটাই ঔষধি গুণসম্পন্ন। এই বনটেপারি গাছের মূলের রস হাঁপানি রোগ সারাতে সক্ষম। যাদের হাঁপানি রোগ আছে তারা এই গাছের মূলের রস সেবন করবেন নিয়ম করে, তাহলে কিন্তু উপকার পাবেন। মাথা ব্যথা হলে অথবা জ্বর হলে এই গাছের পাতার রস যদি নিয়ম করে খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন।
বন্ধুরা, এটি ভীষণ ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ। এই গাছের পাতা বিভিন্ন রকমভাবে রান্না করে আপনারা খেতে পারেন। বন্ধুরা, এই গাছের ফল কাঁচা অবস্থায় তেতো লাগে, পেকে গেলে টক টক ভাব হয়। এই ফলটি অবশ্যই আপনারা যদি কোথাও দেখতে পান মাঠে ঘাটে, তাহলে কিন্তু এটি তুলে নিয়ে আসবেন এবং সেবন করবেন, খুব উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।